হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি clay দিয়ে কি কি জিনিস বানিয়েছি। প্রথমে আছে একটি সুন্দর সূর্যমুখী ফুল, তারপরে আছে একটি সুন্দর গোলাপ ফুল, তারপরে আছে একটি সবজির ঝুড়ি যেখানে আছে গাজর, টমেটো, আলু, মরিচ। তারপরে আছে একটি সুন্দর মূলার ঝুড়ি যেখানে 5টি মূলা আছে। বন্ধুরা, কেমন লেগেছে আমার clay দিয়ে বানানো জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আছে একটি সুন্দর ফুলদানি যেখানে আমি 3টি টিউলিপ ফুল বানিয়েছি 3 রঙের। এখানে আছে লাল, হলুদ, গোলাপি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমাদের এই সুন্দর চ্যানেলটি, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন clay দিয়ে বানানো জিনিস অবশ্যই দেখাবো। তো বন্ধুরা, এবার আমি সবগুলোকে এক এক করে হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে টিউলিপ ফুলগুলো দেখতে একদম রিয়েল মনে হচ্ছে। তো এটা কেমন হয়েছে? এখানে চারপাশে অনেকগুলো হাঁস দিয়েছি যাতে এটা আরো সুন্দর হয়। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। এখানে আছে একটি সূর্যমুখী ফুল যেখানে আমি 3টি কালার ইউজ করেছি। তারপর দেখাবো আমি একটি সুন্দর গোলাপ ফুল যেখানে আমি 2টি রং ইউজ করেছি। তারপরের কালারগুলো হচ্ছে পিঙ্ক এবং গ্রিন। এখন দেখাবো একটি সবজির ঝুড়ি যেখানে আছে একটি সুন্দর গাজর, 3টি টমেটো, 4টি আলু, 2টি মরিচ এবং একটি ঝুড়ি। এখানে আছে 5টি মূলা, এগুলোর কালার হচ্ছে সাদা, সবুজ এবং খয়েরি। এখানে আমি 5টি মূলা বানিয়েছি এবং একটি ঝুড়ি। তো ভিডিওটি ভালো হলে লাইক দিবে এবং কমেন্ট করে জানাবে। তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.
Snow Music Studio.